আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ছাদে কি সুন্দর অ্যালোভেরা হয়েছে এ নিয়েই কিছু কথা বলবো। আমরা যে মাটিটা তৈরি করি সেই তৈরিকৃত মাটিতেই অ্যালোভেরার চারা সংগ্রহ করে বা কিনে যেভাবে হোক আপনারা লাগিয়ে দেবেন এই মাটির টবে অথবা প্লাস্টিকের বোতল কেটে। অ্যালোভেরা খুব সহজেই চাষ করা যায়। আপনার মাটিটা যদি ভালো করে প্রস্তুত করেন, সেই মাটিতে যদি আপনি গাছ লাগান তাহলে নিয়ম করে পানি দিলেই হবে, আর বিশেষ কিছু করার দরকার নেই। এখন স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু অ্যালোভেরার চাষ শুরু হয়েছিল। অর্থাৎ এই গাছটি আমার ছোট বোন এক জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে এসেছিল এবং এই গাছটি থেকেই আমার ছাদে যত গাছ আছে এই সব গাছ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন কিছু ফল গাছের সাথে এই অ্যালোভেরা লাগিয়ে দিয়েছিলাম, খুব ভালোই হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো ফল গাছের সাথে আপনারা এগুলো লাগাবেন না, কারণ যখন আপনি সার দিতে চাইবেন, মিশ্র সার বা অন্য যে কোনো সার দিতে চাইবেন, সেটা কিন্তু পারবেন না, কারণ এই অ্যালোভেরা গাছ অনেক ঝোপালো হয়। তাই আমি বলবো আপনারা অ্যালোভেরা গাছ আলাদা কোনো বালতিতে বা টবে বা প্লাস্টিকের যে বোতল কেটে ওইগুলোতে লাগিয়ে দেবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।